না জানতেই ভাদ্র মাসে লাউ কিনে ফেলেছে তোমাদের দাদা ভাই। এখন কি করব সেটাই ভাবছি লাউটাকে নিয়ে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো আশা করি তোমরা সকলেই ভালো আছো। ঘুম দিয়ে উঠে আশিবাসি কাজ কমপ্লিট করে নিয়ে সোজা বসে পড়েছি সেলাইতে। সেলাই করতে ইচ্ছা একটুকু করছে না আজকে, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, মানে মনে হচ্ছে শুয়ে থাকি, কেমন ঝিমটি ঝিমটি লাগছে। কিন্তু কি করব, সেইভাবে বসে থাকলে শুয়ে থাকলে চলবে না। তো সেলাইটা করে একটু কাজটা এগিয়ে রাখি। রান্না বান্না কি করব কিচ্ছু জানি না, সমস্ত কিছু বাজার সমস্ত কিছুই ঘরে বাড়ন্ত, সব আনতে হবে, তারপরেই রান্না করতে হবে। ছেলে পড়তে গেছে আর মেয়ে ঘুমোচ্ছে, আর আমি এইদিকে বসে বসে মালগুলোকে জুড়ে নিচ্ছি। তো সেলাই টেলাই করে তারপরে তো এখন বিছনা তুলতে পারবো না, যেহেতু মেয়ে ঘুমাচ্ছে, একটু দোকানেও যেতে হবে, মুদিখানা দোকানে। তো যাই হোক, মেয়ে ঘুমোচ্ছে, আমি সেলাইটা করে নিই। আর এইদিকে দেখো মেয়ে উঠে গেছে, এখন বাজে দশটা, বিছানাটার কি অবস্থা। আর এইদিকে সেলাই করে রেখেছি, মালগুলোকেও ভাঁজ করতে হবে। তো দেখো কি অবস্থা। আর বিছানাটা গোছানো নেই না, আরও বেশি বিরক্ত লাগছে আমার, মানে একদম ভালো লাগছে না। বিছানাটা টান টান থাকলে তবুও একটু মাথাটা ঠিক থাকে। তো চলো বিছানাটা তুলে নিই। তো এই যে ফাইনালি বিছানাটাকে তুলে নিয়েছি। ওই ঘরের বিছানা তো ঘুম দিয়ে উঠেই তুলে নিই, আর এইটা পরে তুলতে হয়, যেহেতু মেয়ে ঘুমিয়ে থাকে সেই জন্য।
এই যে আমাদের এখানে হাটের থেকে আলু এনেছে, মানে পাড়ায় যদি কুড়ি টাকা করে নেয়, ওখানে হয়তো পনেরো টাকা কি ষোলো টাকা করে নিয়েছে। এই যে তোমাদের দাদাভাই নিয়ে এসেছে সকালবেলা ঘুম দিয়ে উঠে, এই যে আলু, আর এখানে আছে আদা রসুন, আর এখানে আছে পেঁয়াজ। আর ভুল করে লাউ নিয়ে এসেছে, ও তো জানে না ভাদ্র মাসে আমাদের লাউ খেতে নেই। লাউটা একদম কচি দেখো নিয়ে এসেছে, কিন্তু লাউটা কি করব সেটাই ভাবছি। দেখি আমরা তো খাই না, যদি অন্য কেউ খায় তাদেরকে দিয়ে দেবো লাউটা। লাউটা দেখে লোভও লাগছে, কিন্তু খেতে নেই, আমরা কোনোদিনও খাইনি তো ভাদ্র মাসে। তারপর খেলে যদি আবার কিছু হয়, ওই ভয়ে আর কি খাবো না। খেতে ইচ্ছা করছে কিন্তু আবার মন চাইছে না, থাক দরকার নেই, কাউকে দিয়ে দেবো, না হলে ফেলে দিতে হবে, কিচ্ছু করার নেই। আর এই যে বাজার বলতে এই বাজার আছে ঘরে, কোনো সবজি নেই। আজকে রসুনগুলোকে না জলে ভিজিয়ে রেখেছি, তাহলে নাকি রসুনের খোসা খুব তাড়াতাড়ি ওঠে। আর এটা আমার মাকে করতে দেখেছি, আমি কোনোদিনও ট্রাই করিনি, আজকে করলাম। এই যে জলের মধ্যে রসুন ভিজিয়ে রাখলাম, এতে রসুনের খোসাটাও চারিদিকে ছিটাবে না, আর রসুনের খোসাও নাকি তাড়াতাড়ি উঠবে। সেই জন্য হচ্ছে কি এই যে রসুনের খোসাটাকে, মানে রসুনের খোসাটা ছিটাবে না আর কি চারিদিকে। আর এই গরমে বলো পাকা অফ করে কি রসুনের রসুন বাঁচা বাঁচা যায় এতগুলো রসুন, সেই জন্য জলে ভিজিয়ে রেখেছি। তো এই যে মাংস রান্না হবে, আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে রসুন বেছে নিয়েছি, আর এই রসুন দুটো গোটা দেওয়া হবে মাংসতে। আর এখানে আলু কেটে নিচ্ছি। সমস্ত কিছু কেটে বেটে তারপরে মাংসটা রান্না করব।
আলুটা কেমন বেরিয়ে গেছে, আলুটা ভালো না রে, হাতে করতে হবে ভেবেই আমার কান্না পাচ্ছে। কত মশলা দেখ, এটা এটা। আরে আজকে নাকি বৃষ্টি হবে?
হুম।
কখন বৃষ্টি হবে দেখবি তো ফোনে।
হুম। দেখ।
এই যে আদা রসুনটা বেটে নিচ্ছি, আদা রসুনটা আগে বেটে তুলে রাখবো, তারপর পেঁয়াজটাকে বাটবো। আর এত গরম লাগছে, মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, টেবিল পাখার হাওয়াটা চোখ মানে গায়ে লাগছে আর চোখটা বন্ধ হয়ে যাচ্ছে, মানে একদম ইচ্ছাই করছে না, মনে হচ্ছে ল্যাদ খাই শুয়ে শুয়ে। সকালে আজকে পুজোটাও দিতে পারিনি, প্রচুর কাজ পড়ে রয়েছে, সেলাই করা, পুজো দেওয়া, রান্না করা, ঘর বাড়ি মোছা।
আর মশলাটা বাটলে মাংসটা বসাতে যাবো। এখনও মাংসটাকেও ধোয়া হয়নি, আলু ভাজতে ভাজতে আর কি মাংসটাকে ধুয়ে নেব। কখন যে কি করব আজকে মাথা আমার কাজ করছে না, মানে এতটাই দেরি হয়ে গেছে আজকে সমস্ত কিছু করতে। এই যে আলুগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে তুলে নিয়েছি। আর এখানে এই যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা ভেজে দেবো। এখানে পেঁয়াজ আদা রসুন বাটা আছে। আর এই দেখো আলুগুলোকে আমি এইদিকে ভেজে নিয়েছি একদম লাল লাল করে। আরও বেশি সমস্যা কি মনে হচ্ছে জানো, আজকে যেহেতু পুজোটা দেওয়া হয়নি না বৃহস্পতিবারে, ওই জন্য না একদম ভালো লাগছে না। জানি না কেমন। ওর দোকানে গেলাম আবার মুদিখানা দোকানে, ওর জন্য গেছিলো দেরি হয়ে। আর এদিকে মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর একটু লেবু, গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম, আর নুন হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখবো। আর ওদিকে তো আমি আলু ভেজে তুলে নিয়েছি, তোমাদেরকে আগেই দেখিয়েছি। এই দেখো আলু ভেজে। আর এদিকে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে দিয়ে পেঁয়াজ টমেটো দিয়ে সমস্ত মশলাগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। অনেকক্ষণ ধরেই নাড়াচাড়া করেছি। করে এই যে মাংস আর কাঁচা রসুন দুটো দিয়ে দিয়েছি। দিয়ে এখন অনেকক্ষণ ধরেই আর কি কষাবো, যতক্ষণ ধরে তেল না বেরোবে ততক্ষণ ধরে কষাতেই থাকবো। তো চলো সঙ্গে থাকো।
তো এই যে মাংসর ঝোল দিয়ে দিয়েছি। এখন গ্যাসটাকে একদম কমাবো, একদম গ্যাসটাকে কমিয়ে আমি যাব এখন দোকানে, মানে একদম কমিয়ে রেখে যাব।
এই যে ঢেকে দিলাম। আর এখানে হাঁড়িতে ভাত বসিয়ে গেছি, ভাতটা মেয়ে দেখবে। মাংস তো ঝোল দিয়ে গ্যাস কমিয়ে চলে গেছি। তো এই যে মাংস হচ্ছে, এই অবস্থা এখন আছে। এই যে ঝোল আছে, আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, মানে একদম গ্যাস কমিয়ে দিয়ে গেছি না, আস্তে আস্তে পুরো সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতের হাঁড়ি এখন উপর করব। তো এখন বাকি রইলো ঠাকুরের বাসন মেজে স্নান করে পুজো করব। আর মেয়ে ঘর বারান্দা সব মুছে নিয়েছে। এই দেখো ফাইনালি মাংসের ঝোল আর একটু ফুটলেই নামাবো, এরকম পাতলা ঝোলই করব, লাল লাল মাংস পাতলা ঝোল। আর এই যে গতকালকে ডাল ছিল, ডালটা ফুটিয়ে ওর মধ্যে একটু ধনে পাতা দিয়ে দিলাম। মানে কালকে তো ডাল ছিল, কালকের ডালটা আজকে ধনে পাতা দিয়ে ধনে পাতা ডাল করে দিলাম। টকবক করে ফুটলে নামিয়ে দেবো, একদম টকবক টকবক করে ফুটলে। আর এইদিকে দেখো মাংস ফুটছে কি একদম টকবক টকবক করে। ও হুম কত বড় মাংস।
আর এদিকে স্নান করে নিয়েছি, মাংস ঝোল ভাত ডাল সমস্ত কমপ্লিট করে একদম স্নান করে চলে এসেছি সোজা পুজো দিতে। তো ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হলো। এইবার একটু ভালো লাগছে, মানে একটা টেনশান ছিল কতক্ষণে পুজোটা দেওয়া হবে। তো চলো পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার খেতে বসে পড়ি। তো যাই হোক পুজো টুজো দিয়ে চলে এসেছি, এইবারে দুপুরবেলা খেয়ে নেব। এই যে এইদিকে হচ্ছে গিয়ে থালায় ভাত বেড়ে নিয়েছি দেখো, আর এইদিকে এই যে মাংসের ঝোলটা ফাইনালি। আর ওই যে বলেছিলাম না গতকালকে ডাল ছিল, সে ডালটাকে ধনেপাতা দিয়ে ফুটিয়েছিলাম, তোমাদেরকে তো দেখেছি দেখিয়ে দিয়েছি। তো এই যে ডাল আর এই মাংস দিয়েই দুপুরের খাওয়া দাওয়া করে নেবো। আর এইদিকে মেয়ে কাটছে পেঁয়াজ, ওই মানে মাংস দিয়ে পেঁয়াজ দিয়ে খাবে বলে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, তারপরে তোমাদের সামনে আসা হয়নি। একটু দুপুরবেলা গিয়ে শুয়ে পড়েছিলাম। একটু ওই শোয়া বলতে কখনও আমি দু তিন ঘন্টা ঘুমোতে পারি না, এক ঘন্টাও ঘুমোতে পারি না। ওই পাঁচ দশ মিনিট, খুব জোর হলে পনেরো মিনিট চোখটা বন্ধ করে থাকে, ওইটুকুর মধ্যে যেটুকু আসে আসে মানে ঘুমের ঝিমটি মতন আসে, তখনই একটু শুয়ে থাকি চোখটা বন্ধ করে। তারপর ঘুম দিয়ে উঠলাম, ছেলে পড়তে চলে গেছে, আর আমি উঠে বাসন মাজা, ঘর বারান্দা ঝাড় দেওয়া সমস্ত কিছু করে সন্ধে টন্ধে দিয়ে নিয়েছি, দিয়ে তারপরে তোমাদের সামনে এখন আসলাম। আর ওদিকে মেয়ে বানাচ্ছে ম্যাগি, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
কি অর্ধেকটা পেঁয়াজ আর টমেটো দিয়েছে, দিয়ে একটু তেলে নাড়াচাড়া করে নিয়েছে, নিয়ে তারপরে জল দিয়ে দিয়েছে, তারপরে ম্যাগিগুলোকে দিয়ে দিচ্ছে। আর ম্যাগিগুলো দেওয়ার পরে ম্যাগি মশলা তো দেবেই, আর এক্সট্রা একটা পাঁচ টাকা দিয়ে ম্যাগি মশলা কিনে এনেছে। মানে এই ম্যাগি মশলার চারটে ম্যাগি করবে, চারটে ম্যাগির মশলা দেবে, আর ওই একটু এক্সট্রা ম্যাগির মশলা এনেছে ওটার থেকে হয়তো অর্ধেকটা দিয়েছে।
তো এই যে ফাইনালি হয়ে গেছে, মেয়েই বানিয়েছে।
দিয়ে দেখো ফাইনালি। আর দুপুরে যে মাংস করেছিলাম, একটা মাংস টুকরো টুকরো করে এর মধ্যে ভেঙে দিয়েছে, আর একটু মাংসের ঝোল দিয়েছে।
পঁচিশ।
খুব সুন্দর হয়েছিল মানে ম্যাগিটা খেতে। তো দেখো ফাইনালি এটাই হচ্ছে ম্যাগির লুক, মানে এত সুন্দর করে বানিয়েছে।
তো এই দেখো মেয়ে সেই ম্যাগিটা বানিয়েছে ফাইনালি।
আর এইদিকে ছেলে পড়তে গেছিলো বলে ঢেকে রেখেছিল, আসার পরে গরম গরম করে এই যে দুই ভাই বোনে মিলে খেয়ে নিচ্ছে।
এর মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়েছে, সস দিয়েছে আর ম্যাগি মশলা দিয়ে।
ছেলে আবার ওপর দিয়ে সস ছিটিয়ে দিয়েছে, মানে সস দিয়ে দিয়েছে।
আর ছেলেও পড়তে গেছিলো, চলে এসছে পড়ে এখন এই যে।
আর এই যে ম্যাগিটা খাচ্ছে, খেয়ে এখন দুই ভাই বোনেই আবার পড়তে বসে পড়বে। আর রাতে বানাবো আজকে লুচি, যেহেতু মাংস মাংস আছে ওই জন্য। আর এই যে দুজনে মিলে রাত্রেবেলা লুচি বানিয়ে নিচ্ছি, মেয়ে আর আমি, আমি বেলে দিচ্ছি আর ও লুচিটা আর কি তেলে ভেজে দিচ্ছে। কারণ আমি না লুচি পরোটা একটানা করতে পারি না, আমার মাথা যন্ত্রণা করে। সেই কারণে লুচি আমি চারটে পাঁচটার বেশি লুচি করতেই পারি না, মানে তেলের দিকে তাকিয়ে থাকলে আমার যেন মাথা যন্ত্রণা করে। সেই জন্য যখনই লুচি বা পরোটা করি আমি বেলে দিই, আর মেয়ে এইদিকে তেলে ভেজে দেয়। পরোটা করলে মেয়ে আর লুচি করলেও বেশিরভাগ লুচিটাই করা হয়। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে গুড নাইট।